হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, আর সকাল থেকে মেঘলা ওয়েদার, একদম আকাশটা ভালো না। তো যাই হোক, আমি বাসি কাজ ধাজ সেরে নিয়ে বেরিয়ে পড়েছি বাজারে। আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম শনিবার। তো সেই রকম প্রত্যেকবারই আমরা, আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলেই এই শ্রাবণ মাসের প্রথম শনিবার আর শেষ শনিবারটা উপোস করি বড় ঠাকুরের। তো ওই জন্যই আমি একটু বাজারে বেরিয়েছিলাম, এই যে যেহেতু সিন্নি দেবো, তো সিন্নির সব কিছু কিনতে। তো কেনার কিনে টিনে বাড়ি ফেরার পথেই ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। আর এই যে বাড়ি ঢুকেছি, দেখো বৃষ্টি আরম্ভ হয়েছে খুব জোরসে। আর এই যে সব কিছু বাজার ধাজার করে এনে রেখেছি। আর এদিকে আমার ছেলে ঘুম থেকে উঠেছিল, মায়ের কাছে রেখে গিয়েছিলাম, আর ও এই সব জামা কাপড়গুলো সব চুবড়ি থেকে নামিয়ে তার মধ্যে বসে আছে। তো আমার একদিকে কাজ সারলে কী হবে, আর একদিকে বদমাইশি করে সব নষ্ট করে রাখে। আর আমি তাই জন্য কি আর করব, এগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর তার ফাঁকে ফাঁকে আমি এদিকে রান্না বসিয়ে নিচ্ছি। যেহেতু দুটোর মধ্যে পুজো হবে, ঠাকুরমশাইকে জিজ্ঞেস করে এসেছিলাম আসার সময়, তো সেই জন্য তাড়াতাড়ি এদিকটা করে আবার মন্দিরে যেতে হবে। এদিকে তোমাদের দাদাভাইও কাজে বেরিয়েছে। তারপর এদিকে গুছিয়ে টুছিয়ে মার ছেলে ওপরের ঘরে চলে এসেছে। এসেই এই যে দেখছি হনুমানকে আমার ছেলে কাঁঠালের দানা খাওয়াচ্ছে। আর এই ফাঁকে জানো না আমার একটা বড় কাজ মানে অঘটন ঘটিয়ে রেখে দিল। হনুমানগুলো এমন সুযোগ পেয়েছে কাঁঠালের আঁটি খেয়ে, তো আমার ঠাকুরের যেখানে মানে গুছিয়ে রেখেছিলাম সেখান থেকে সিন্নি মাখার কলাটাই হনুমানে বার করে খেয়ে নিয়েছে। মানে ঘরের ভিতর ছোট্ট হনুমান ঢুকে পড়েছিল। তো যাই হোক, আর কি করবো, আমাকে আবারও বেরাতে হবে। তো হয়েছিল বেরাতে, তো ওই কলাটা কিনে আনতে। আর এদিকে আমার ছেলে ওদেরকে দেখে এত আনন্দ, এত খুশি বলার মতো নয়। দেখো না ওদেরকে খাওয়াচ্ছে, নাচছে। তো তারপর আর কি, আবার মানে আমি সব জামা কাপড় গুছিয়ে একেবারে বিছানা গুছিয়ে পরিষ্কার করে নিয়ে ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। তারপর স্নান ধান করিয়ে দিয়ে আমিও নিজে স্নান ধান করে চলে এসেছি ঠাকুরের জোগাড় করতে। আর ওদিকে মোটামুটি রান্না হয়ে গেছে। আজকে রান্নার সেরম কিছু চাপও ছিল না। মাকে জিজ্ঞেস করলাম, মা খিচুড়ি খাবেন? মা বলল হ্যাঁ খিচুড়ি করে ফেল, দুজনে খেয়ে নেবো। ছেলে আর মা খাবে আর আমরা দুজন উপোস, ওই জন্য ওই খিচুড়ি আর এদিকে হচ্ছে তোমার একটুখানি বেগুন আর কাঁকরোল আর আলু ভেজেছিলাম, ব্যাস। তো তারপরে আমি এই যে একটু একটু করে ঠাকুরের জোগাড় করে নিচ্ছি, সিন্নিটা মেখে নিচ্ছি। তো আর কি, মানে তোমাদের দাদাভাই আমাকে একটু হেল্প করে, যেহেতু আজকে মানে কাজ নিয়ে একটু ব্যস্ত আছে, তো ওই জন্য আমি বললাম ঠিক আছে আমি সব করে নিচ্ছি, আমি যখন যাব তোমাকে শুধু ডাক দেবো। তো এই যে আমি এদিকে গুছিয়ে নিচ্ছি। আর এই যে মাখা টাকা সিন্নি রেডি হয়ে গেছে, পুজোর যা ধূপ মোমবাতি গুছিয়ে নিয়েছি। এদিকে ছেলেকে আর মাকে খেতেও দিয়ে দিয়েছি, মা ছেলেকে আজকে খাইয়ে দেবে। তো আমরা বেরিয়ে যাব, তখন প্রায় দেড়টার মতো বাজে, ওদিকে সময়ও হয়ে যাচ্ছিলো। তো এই যে এখন আবার দেখো একটু রোদ্দুর বেরিয়েছে, আর এত বিরক্ত লাগছে যে একবার বৃষ্টি একবার রোদ্দুর, কিছু জামা কাপড় কেচেছিলাম সেগুলো বারবার তুলতে নামাতে হচ্ছে, খুব অসুবিধে হচ্ছিলো। তো তারপরে এই যে মন্দিরের কাছে চলেই এসেছি। আর এই যে মন্দিরটা দেখো তিরপল দিয়ে ঘিরে দিয়েছে, যেহেতু এখন খুব ভিড় হয় তাই। আর এই দেখো মন্দিরে কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। তো এসে দেখলাম ভালোই ভিড় আছে, আমরা প্রায় কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। ভেতরে কিছু পুজো দিচ্ছিল কিছুজন, হলে আমাদেরকে আবার উঠতে হবে মন্দিরের ভেতরে। তো তারপর পুজো আমাদের দেওয়াও হয়ে গেছে। আর ঠাকুরের মুখটা দেখো কি সুন্দর লাগছে, নতুন করে রং করেছে আর মালাতে পুরো ঢেকে গেছে। তো তারপর আমরা পুজো দিয়ে তোমাদের দাদাভাই একটু ধূপ মোমবাতি দেখিয়ে নিল, আমিও দিয়ে টিয়ে নিয়ে আমরা এই যে বাড়ি ফিরছি। তো দুজনে মিলে বাড়ি ফিরছি। আর এখন যেহেতু তিনটের মতো বাজে, তো রাস্তাঘাট একদমই ফাঁকা। আর এদিকে তো জানোই আমাদের এখানে একটু বৃষ্টি হলেই রাস্তায় মোটামুটি একটু জল জমা হয়ে গেছে। তো তারপরে এই যে বাড়ির পথে চলেই এসেছি, প্রায় বাড়ির কাছাকাছি। তো চলো,
তো বাড়ি চলে এলাম, এসে তো আগে প্রসাদ খেয়ে নিলাম সবাই মিলে, তারপরে স্নান ধান করে এই যে ঘরে ঢুকে পড়েছি। এবার ছেলেকে ঘুম পাড়াবো, ওকে আগে না ঘুম পাড়ালে আমার আর কোনো কাজ হবে না। তো কাজ বলতে এবারে টুকিটাকি ওই ঠাকুরের বাসনপত্র যা আছে গুছোনো গাছানো ধোয়াধুয়ি করবো। আর হচ্ছে তোমাদের দাদাভাই যদি কিছু খায় তো ওকে করে দেবো। ওকে আজকে আমি কিছু খাবো না, আর আমি হচ্ছে সিন্নি খেয়ে নিয়েছি তো হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই ততক্ষণ থাকতে পারবে না, তো ওই জন্য ওকে একটুখানি ওই লুচি আর ঘুগনি করে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। তো আজকের মতো টাটা।